নমস্কার বন্ধুরা, পারমিতাস কুকিং চ্যানেলে চলে এসেছি আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো এই শীতকালের জনপ্রিয় একটি খাবার বাঁধাকপি। কিন্তু অনেকেই হয়তো এই বাঁধাকপির তরকারি পছন্দ করেন না, কিন্তু আজকে আমি যেইভাবে রেসিপিটা বানিয়ে দেখাবো আপনাদের পছন্দ হতে বাধ্য বা আপনারা খেতে অবশ্যই পছন্দ করবেন। তাহলে রেসিপিটি শুরু করা যাক। ফার্স্টেই আমি এখানে কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে এক বাটির মতন সয়াবিন দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতন সয়াবিনটা দেবেন, যার যতটা পরিমাণ বাঁধাকপি থাকবে সে ততটা পরিমাণে সয়াবিন দিবেন। সয়াবিনটা বেশি হয়ে গেলে আবার ভালো লাগবে না। তাহলে সয়াবিনটা খুব ভালোভাবে আমি জলের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে ঠান্ডা জলের মধ্যে তুলে রাখছি। এরপর সয়াবিনটা আমি জল নিংড়িয়ে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে জল নিংড়িয়ে রেখে দেবো। এরপর আমি কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এরপর তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের মধ্যে আমি ফার্স্টে আলুগুলোকে হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মনে রাখবেন ফার্স্টে কিন্তু আলুগুলো ভাজবেন, সয়াবিনগুলো ফার্স্টে দেবেন না, তাহলে সয়াবিন কিন্তু প্রচুর তেল টানে। এরপর আমি এখানে সামান্য হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। আবারও ভালোভাবে হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা ভাজা ভাজা হওয়া পর্যন্ত ওয়েট করব। এরপর হালকা ভাজা ভাজা হয়ে গেছে, সয়াবিনগুলো জল নিগড়ে রেখেছিলাম সেই সয়াবিনগুলো এবার দিয়ে দিলাম। আগেই বললাম যে সয়াবিনগুলো কিন্তু তেলের মধ্যে ফার্স্টেই ছাড়বেন না, তাহলে সয়াবিনটা সমস্ত তেলটাই শুষে নেবে আর আলুটা ভাজা হবে না। এরপর আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। সয়াবিনটা সেদ্ধ করার সময় আমি সেখানে সামান্য একটু লবণ দিয়েছিলাম, সেই পরিমাণ বুঝে আপনারা লবণটা দেবেন। হালকা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, খুব একটা বেশি লাল লাল করেও ভাজিনি। দেখুন সমস্ত তেলটাই কিন্তু এবারে সয়াবিনটা শুষে নিয়েছে। সয়াবিন এবং আলু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি সয়াবিন এবং আলুটা একটা বাটির মধ্যে তুলে রাখছি। দেখুন আবারও কড়াইটা পরিষ্কার করে নিলাম। এরপর মেন রান্নায় আসা যাক। এই রান্নাটা আপনারা অবশ্যই সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে সরষের তেল দিয়ে করলাম। তাহলে এরপর সরষের তেলের ওপরে আমি 5 ফোড়ন দিলাম। তেজপাতাও দিতে পারেন, যেহেতু আমি এটা নিরামিষ রান্না করছি সেহেতু আমি এখানে একটু আদা বাটাটা বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এটা অবশ্যই কিন্তু নিরামিষ রান্না হচ্ছে, এতে কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ রসুন ইউজ করব না। আদাটা হালকা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। বাঁধাকপির পরিমাণে তরকারির পরিমাণটা আমার খুবই কম হবে, সেই জন্য আমি সামান্য কিছুটা টমেটো দিয়েছি, একটা গোটা টমেটো আমি দিয়ে দিইনি। এরপর আমি এখানে জিরে বাটা দিয়ে দিচ্ছি। আদার সঙ্গে কিন্তু আমি জিরেটা বাটা দিইনি, তার কারণ জিরে বাটাটা কষতে খুব একটা বেশি টাইম লাগে না, সেই কারণেই। দেখুন হালকা ভাজা ভাজা করে নিলাম। মশলাটা পুড়ে পুড়ে যাচ্ছে, ঠিক সেই কারণে আমি এখানে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে হালকা ভাজা ভাজা করে আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর একটু বেশি পরিমাণেই লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কা ইউজ করিনি, শুধুমাত্র ঝালের জন্যই লঙ্কা ইউজ করেছি। খুব ভালোভাবে আমি এইটা মশলাটা কষিয়ে নিচ্ছি। মনে রাখবেন হালকা জল দিয়ে দিয়েই কিন্তু কষাবেন, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার চান্সটা থাকে। দেখুন আমি সেই কারণে জল দিয়ে দিয়ে কষাচ্ছি, কিন্তু খুব একটা বেশি পরিমাণেও জলটা দেবেন না, তাহলে আবার মশলাটা কষানোটা খুব একটা ভালো হবে না। মশলাটা খুব ভালোভাবে কষাতে থাকছি, হালকাভাবে কষাতে থাকছি। এরপর মশলাটা কষানো হয়ে গেছে, তার মধ্যে আমি আলু এবং যে সয়াবিনটা ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এরপর আলু আর সয়াবিনটা খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু টাইম দিয়েই করলাম কাজটা। এরপর আমি কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলো আমি কিন্তু খুবই মিহি করে কেটেছি। বাঁধাকপি একটু মিহি করে কাটলেই তরকারিটা খেতে খুবই ভালো, মানে টেস্টটা খুবই ভালো লাগে আর দেখতেও অবশ্যই ভালো লাগে। দেখুন বাঁধাকপিগুলো জল নিংড়িয়ে দিয়ে দিচ্ছি। সমস্ত বাঁধাকপিটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে কড়াইটার মানে মশলার সঙ্গে আলু, সয়াবিন এবং মশলার সঙ্গে বাঁধাকপিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমের দিকে একটু দেখে হয়তো মনে হবে যে মশলাটা মানে হলুদের পরিমাণটা কম হয়েছে, কিন্তু না, হলুদের পরিমাণ একদম আমার পারফেক্ট ছিল। খুব ভালোভাবে মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা আপনারা অবশ্যই বাড়িতে একবার করে দেখবেন কতটা সুস্বাদু হয় এই নিরামিষ রান্নাটা, তরকারিটা খেতে। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মনে রাখবেন আগে কিন্তু আমি সয়াবিন সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আর আলু সয়াবিন ভাজার সময়ও আমি হালকা লবণ দিয়েছি, সেই কারণে পরিমাণ মতো স্বাদ মতো বুঝে লবণটা দেবেন। লবণ দেওয়ার পরে কিন্তু এটা একটু জল ছাড়বে, সেই কারণে আমি একটু বাঁধাকপিটা একটু ঢাকা দিয়ে কষে নেব। দেখুন ঢাকা দিয়ে কষে নিচ্ছি। নিচটা একটু এবার ধরে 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 যেতে এসেছে, তার কারণ কোনো রকম সেখানে জল ইউজ থাকেনি। বাঁধাকপির যে অতিরিক্ত জলটা ছিল সেটাতেই এতক্ষণ ভাপিয়ে নিলাম। এরপর আবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেহেতু ভাপানো হলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি সেদ্ধ করার জন্য জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা খুব একটা বেশি রাখবো না, একটু মাখা মাখা করবো, মানে শুকনো শুকনোর মধ্যেই মাখা মাখাটা রাখবো, যাতে রুটি বা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। এরপর ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর আমি ফিরে এলাম ঢাকাটা খুলে। খুব ভালোভাবে এবার আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো এবার একটু মানে হালকা করে ম্যাশ করে নেব, কারণ আলুগুলো খুব একটা গোটা গোটা হলে খেতে ভালো লাগে না। এই রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন নিরামিষের দিনে। রেসিপিটি নিরামিষ হলেও কিন্তু খেতে সত্যি দুর্দান্ত লাগে খেতে।
রুটি বা পরোটা বা গরম ভাতের সঙ্গেও দারুণ লাগে খেতে। এরপর এটা যেহেতু বাঁধাকপির তরকারি, মিষ্টি হয়তো অনেকেই পছন্দ করেন বা বেশিরভাগ মানুষই মিষ্টি পছন্দ করেন, তাই জন্য আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম এবং একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর যদি বাড়িতে আপনাদের ঘি থাকে তাহলে কিন্তু অবশ্যই নামানোর আগে ঘিটাও দিতে পারেন। অবশ্য যদি কেউ পছন্দ করেন তবেই কিন্তু দেবেন, কিন্তু তাছাড়া কিন্তু দেবেন না, কারণ ঘিয়ের স্মেলটা অনেকেই পছন্দ করেন না বা ঘি খেতে অনেকেই পছন্দ করেন না, ঠিক সেই কারণেই। এরপর দেখুন খুব ভালোভাবে মশলাটা দিয়ে দিলাম, যেহেতু লাস্টে চিনি এবং গরম মশলার গুঁড়ো, সেহেতু খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর একটুখানি জলটা শুকিয়ে নিয়েই আমি ইন্ডাকশানটা বন্ধ করে দেব। দেখুন খুব ভালোভাবে শুকনো শুকনো হয়ে গেছে, খুব একটা বেশি মাখা মাখা করিনি, আগেই বলেছি। এরপর ইন্ডাকশানটা আমি বন্ধ করে দিলাম। এরপর পরিবেশন করার পালা। তাহলে বন্ধুরা আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা আপনারা ভিডিও দেখছেন, রেসিপি দেখছেন, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না, কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইবটা করে দেবেন, তাহলে আমারও তো একটু ভালো লাগে বলুন নতুন নতুন ভিডিও আপলোড করতে। Thanks for watching.